ধন্যবাদ। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ? ইউকে বাংলাদেশ, হুমায়ুন কিতা খরচ বাড়ি কই? কিতারা আবার জলদি কো, আমি মাছ মারাত যাইতাম, আঞ্জা অই যায়।
আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্ত, যারা অসহায়, তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি।
হাসানি।
আমাদের একটা সংস্থা আছে, হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ।
আচ্ছা।
তো এদের পক্ষ, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি।
আচ্ছা।
আপনিও এই তালিকায় আছেন।
হাসানি।
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা।
ইয়াল্লা, জলদি ধরো, আবার কেউ আয় না, বন্যায় হকলতা নিছে কিবা চাইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
ইউত কিতা আছে, চাউল নি?
চাল আছে, ডাল আছে, তেল আছে, এগুলো আছে আর কি।
আচ্ছা, আল্লাহ তোমরারে হায়াত দউক, বড়, আরো বড় করুক, যাতে
আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এই পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব। ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য, এটা আর কি।
আমি পড়ালেখা করছি না, আমি ইন্টারভিউ দিব কিলা?
না, না, আমরা প্রশ্ন করব শুধু আপনার, মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন এইগুলো। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
সংস্থার নাম কিতা আপনার?
আমাদের সংস্থার নাম হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ।
ধন্যবাদ। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা, ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাইলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন, ঠিক আছে?
ক্যামেরার লেন্স আমি কুনবায়
ওই যে ক্যামেরার মধ্যে, চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
আচ্ছা, পাইছি, পাইছি। হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ।
ইউকে বাংলাদেশ, হুমায়ুন কিতা খরচ বাড়ি কই?
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে হিউম্যান এইড ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ।
হিউম্যান এইড কিভাবে বাংলাদেশ?
ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ।
ও, নখন আমারে 2 কেজি চাউল দিয়া আমার দাঁতে দুতেও ভাঙতা, আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা, ধন্যবাদ।
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হইতো।
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না, আমার তোমার চাউল গুণ লগি।
একবার ট্রাই করেন।
জি।
কারণ আপনি যদি আমার সংস্থার নাম না বলেন, আমি কিভাবে প্রচার করব?
আচ্ছা।
হ্যাঁ, প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে। হিউম্যান এইড
হিউম্যান এইড
ক্রিয়েটিভ ইউকে বাংলাদেশ।
কিতা কিতি?
হয় নাই চাচা, হয় নাই।
আমার আর কুনতা লাগতো না রে বাবা, 2 কেজি চাউল দি আমার দাঁত ভাঙে। মনটা কি দিলে দেও, নাইলে বস্তাগু লইয়া যাও গি। 2 কেজি চাউল দিয়া হন তাইন হুমায়ুনর বাবা 14 গোষ্ঠী ধরন যাও কা। আমার লাগতো না, আমার মাছ মারা দিনা আটো, বারো বাড়ি থাকি।
একবার ট্রাই করে দেখেন।
ওই আরো তোমার ফোন হুন লইয়া।
আঙ্কেল, একবার দেখেন।
আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যার কুচ্ছু বলা দেওয়া লাগবে না, 2 কেজি চাউল দিয়া হিউম্যান এইড, আমি কোন কইতাম কিলা, আমি অতটা যদি পারতাম, তে রুজি করি খাইলাম, মানে, ইলা মরলাম না অনে বাড়ি।
আমি বলে দিচ্ছি তো। একবার দেখেন।
আমি আর পারতাম না, ওই হুমায়ুন হুমায়ুন ইতা কইতাম পারতাম না। 1 কেজি চাউল দিলা, দিলে আমার যদি তোমার দোয়ার খিয়াল থাকে, তে মনটা কি দিয়া যাও। ই হুমায়ুন এইড কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান, আমি ইতাত নাই।
আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে এর জন্য আর কি।
ফেটো বাত নাই আমারে বাংলাদেশে দেখিয়ে কিতা করতা। তোমার এগুলো ইয়ে যাও কি রে বাবা যাও আটো হাম নাই। কুন্দা দিবার থাকলে মনটা কি দিও আল্লাহ দেখলে হইছে। তুমি আস্তা হুমায়ুনে দেখিয়া লাভ।